আমরা পৌঁছে গেলাম আমাদের শেষ গন্তব্য Chiayi Municipal Museum. এটি রয়েছে Alishan forest railway garage park, যেটা আমরা আমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, ঠিক তার বিপরীতে জংজিয়াও রোডের ওপর। এই মিউজিয়ামটি প্রতিষ্ঠিত হয় দু হাজার চারের নাইন্থ মার্চ। তখন এটি Chiayi Municipal Museum নামেই পরিচিত ছিল, কিন্তু দু হাজার একুশে এটিকে সংস্কার করার পর একে চাই সিটি মিউজিয়ামে রূপান্তরিত করা হয়। বর্তমানে এই মিউজিয়ামটিতে একদিকে যেমন চাই সিটি এবং চাই কাউন্টির ভৌগোলিক অবস্থান, শিল্পাঞ্চল, চাষাবাদ, পরিবহন ব্যবস্থা পর্যটকদের সামনে তুলে ধরা হয়েছে, তেমনই রয়েছে চাইর ইতিহাস, সংস্কৃতি, জনজীবনের বর্ণনা। মিউজিয়ামটিতে রয়েছে টোটাল তিনটি ফ্লোর। মিউজিয়ামটির প্রবেশ মূল্য পঞ্চাশ ইউয়ান, কিন্তু আমরা যেই দিন গিয়েছিলাম সেই দিন সমগ্র Taiwan জুড়ে ন্যাশনাল ডে উদযাপিত হওয়ায় মিউজিয়ামটিতে ছিল ফ্রি অ্যাডমিশন।
এবার মিউজিয়ামের ভেতরে যাওয়া যাক। টিকিট কাউন্টার ছাড়িয়ে এগিয়ে গেলে প্রথমেই চোখে পড়ল একটা অদ্ভুত দর্শন গম্বুজ, যেটি মিউজিয়ামটির এন্ট্রান্স পিলার। এই গম্বুজটির গায়ে তাইওয়ানের কারুশিল্প যথা cozy pottery, cut and paste এবং মোজাইক কোলাজের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে চাইর বিখ্যাত আলিশান পাহাড়ের মেঘপুঞ্জ, cherry blossom, Alishan mountain railway, jade mountain এবং আলিশান পাহাড়ে বিচরণ করা মুক্যাক নামের এক ধরনের প্রাইমেট, তাইওয়ানিজ কালো ভাল্লুক, হিংস্র স্টোন টাইগার, লংম্যান্ড গোট এবং ব্লু বেলিড রক ও এম্পারার ফিজেন্ট পাখিকে। এই এন্ট্রান্স পিলার ছাড়িয়ে মিউজিয়ামের মূল ফটক দিয়ে ভেতরে প্রবেশ করলে দেখা যায় সেখানে রয়েছে তিনটি ভিন্ন কক্ষ। একদম বাম দিকের কক্ষটিতে রয়েছে শিশুদের জন্য নানা রকম খেলার ব্যবস্থা। কক্ষটির নাম Discover Children's Fun in Chiayi. আমরা সেই কক্ষটিকে ছাড়িয়ে মাঝের কক্ষটিতে প্রবেশ করতে দেখতে পেলাম সেখানে প্রদর্শিত হচ্ছে চাইর ঐতিহ্যবাহী টার্কি রাইসের প্রচলনের ইতিহাস।
বর্তমানে চাই কাউন্টি এবং চাই সিটির সিগনেচার ডিশ টার্কি রাইস হলেও জানলে অবাক হবেন যে একশো বছর আগেও এই প্রাণীটির সাথে তাইওয়ানের মানুষের পরিচিতি ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তাইওয়ানে প্রচণ্ডভাবে অর্থনৈতিক মন্দা শুরু হয় এবং সাধারণ মানুষের চিকেন ক্রয় করার ক্ষমতাটুকুও চলে গেছিল সেই সময়। সেই সময় উনিশশো পঞ্চাশ সাল নাগাদ আমেরিকার সেনাবাহিনীর সাথে এই দ্বীপটিতে এসে পৌঁছয় টার্কি। টার্কি প্রাণীগুলির শরীরে মাংসের পরিমাণ মুরগির থেকে বেশি হওয়ায় এবং এদের বৃদ্ধিও মুরগির থেকে বেশি হওয়ায় টার্কি ছিল মুরগির থেকে সস্তা। তাছাড়া এদের মাংসের পুষ্টিমূল্যও ছিল বেশি। সেই কারণে তখন থেকেই তাইওয়ানে টার্কির প্রচলন শুরু হয়েছিল চিকেনের বিকল্প হিসেবে এবং পরবর্তী পঞ্চাশ বছরে তা পরিণত হয়েছে তাইওয়ানের একটি অন্যতম সিগনেচার ডিশ টার্কি রাইসে। টার্কি রাইসের প্রচলনের ইতিহাস ছাড়াও এখানে চোখে পড়ল টার্কি রাইসের রেসিপি এবং টার্কির প্রকারভেদ।
তৃতীয় কক্ষটিতে প্রদর্শিত হচ্ছে পাইরোগ্রাফিক শিল্পকলা। পাইরোগ্রাফিক শিল্পটি করা হয় কাঠের ওপর লেজার পাওয়ারের মাধ্যমে খোদাই করে। অদ্ভুত সুন্দর প্রতিটি শিল্পের মধ্যেই চোখ আটকে গেল ওম শব্দটিকে দেখে। সাত সমুদ্র পেরিয়ে এসেও এই চিরচেনা শব্দটি দেখে মনটা যে শুধু উল্লসিত হলো তাই নয়, শরীরেও একটা শিহরণ অনুভব করলাম। পাইরোগ্রাফিক আর্টের পাশাপাশি দেখতে পেলাম ম্যান্ডেলা আর্টের কিছু নিদর্শন। ম্যান্ডেলা আর্ট চারশো শতকে প্রথম প্রচলিত হয় চীন, জাপান ও তিব্বতে। এই আর্টটিতে বিভিন্ন জিওমেট্রিক প্যাটার্ন এবং সিম্বল ব্যবহার করে নকশা তৈরি করার রীতি আছে।
একতলার প্রদর্শনী দেখা হয়ে গেলে এবার আমরা Discover Children's Fun in Chiayi কক্ষটির বাঁ দিকে অবস্থিত সিঁড়ি দিয়ে দোতলায় উঠে যাব। তাইওয়ানে প্রতিটি সিঁড়ির ধারে প্রতিরক্ষামূলক জালের ব্যবস্থা থাকে। এই জালগুলি তৈরি করা হয় মোটা মোটা দড়ির সাহায্যে। এখানেও সেই একই জিনিস চোখে পড়লো, তবে এই দড়ির জালটির ওপর এবং নিচে দেখলাম কুরুশের কাজ, বিভিন্ন রঙের সুতো দিয়ে বোনা বিভিন্ন আকারের ফুল। ওপর থেকে দেখলে ঠিক যেন মনে হচ্ছে একটা ফুলের নদী, তাই না? তাই এটাকে রিভার অফ হোপ বলা হচ্ছে।
দোতলায় উঠেই প্রথমে চোখে পড়ল তাইওয়ানের প্রথম নগর গঠনের একটি প্রদর্শনী, যার নাম লুকিং টু জুলৌ। এই জুলৌ শহরটি ছিল তাইওয়ানে প্রথম গড়ে ওঠা আধুনিক সুবিধাযুক্ত একটি শহর, যা গড়ে উঠেছিল কিং বংশীয় সম্রাট ক্যাংজির রাজত্বকালের তেতাল্লিশতম বর্ষে, অর্থাৎ সতেরোশো চার সালে। এই শহরটিকে বেষ্টন করে তৈরি করা হয়েছিল একটি বিরাট প্রাচীর, যা মুজা সিটি ওয়াল নামে পরিচিত ছিল। এই প্রাচীরটির রং পিচ ফলের মতো থাকায় এই জুলৌ শহরকে তখন পিচ সিটিও বলা হতো। দোতলার ভেতরে ঢুকতে দেখা গেল এখানেও একতলার মতোই রয়েছে পরপর তিনটি কক্ষ। প্রথম কক্ষটিতে রয়েছে বিভিন্ন জীবজন্তুর ফসিলস। তাদের কেউ কেউ বর্তমানে পৃথিবীতে দাপিয়ে বেড়াচ্ছে, আবার কেউ কেউ পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছে। এইবার আসি দ্বীপটির ভৌগোলিক বর্ণনায়। Taiwan দ্বীপটিকে উত্তর থেকে দক্ষিণে লম্বালম্বি ব্যবচ্ছেদ করলে পূর্বে যে অংশটি পড়ে তা হলো পার্বত্য Taiwan. এই পার্বত্য তাইওয়ানে পরপর রয়েছে পূর্ব থেকে পশ্চিমে East Coast mountain, Central mountain, Zhushan range, Yushan range এবং আলিশান রেঞ্জ। এই রেঞ্জগুলি সমান্তরালে দ্বীপটির উত্তর থেকে দক্ষিণে প্রসারিত হয়েছে। ইস্ট কোস্ট মাউন্টেন রেঞ্জের পূর্বেই রয়েছে প্রশান্ত মহাসাগর। এখানে একদিকে যেমন চোখে পড়ল প্রশান্ত মহাসাগরীয় নীলতিমির কঙ্কাল, তেমনই দেখতে পেলাম বিভিন্ন প্রজাতির শামুক, ঝিনুক, কাঁকড়া, হাঙর এবং মাছের ফসিলস। কোথাও রয়েছে তাদের কঙ্কাল, কোথাও তাদের দাঁত, আবার কোথাও এক খণ্ড পাথরের ওপর তাদের ছাপ। এর পাশাপাশি দেখা হলো এই পর্বত সংকুল তাইওয়ানের বিভিন্ন প্রজাতির কীটপতঙ্গের সঙ্গেও। এগুলোর মাঝেই চোখে পড়ল পাথর থেকে ফসিলসগুলো খুঁজে বার করার বিভিন্ন যন্ত্রপাতি।
দোতলায় দ্বিতীয় কক্ষটিতে প্রদর্শিত হচ্ছে চাই সিটি এবং চাই কাউন্টির ইন্ডাস্ট্রিয়াল ম্যাপ। চাই সিটির ব্যবসা ও বাণিজ্যিক অগ্রগতি শুরু হয়েছিল জাপানি শাসনামলে। তাইওয়ানে জাপানের কলোনাইজেশন সম্পর্কে জানতে গেলে আমাদের তাইওয়ানে এক টুকরো জাপানের ভিডিওটি সময় করে দেখতে পারেন। এই চাই কাউন্টি ও চাই সিটিকে ঘিরে রয়েছে তিনটি রেলপথ। প্রথমত ফরেস্ট লাইন, দ্বিতীয়ত সুগার লাইন এবং তৃতীয়ত ওয়েস্টার্ন ট্রাঙ্ক লাইন।
Chiayi কাউন্টির পূর্ব পাশ ঘেঁষে রয়েছে আলিশানের পর্বত সংকুল বনভূমি। আলিশান ফরেস্টে তাইওয়ানের বিখ্যাত সাইপ্রাস এবং রেড সাইপ্রাস গাছ পাওয়া যায়, যে গাছের কাঠ দিয়েই জাপানি শাসনামলে তাইওয়ানে বাড়ি নির্মাণের প্রচলন ছিল। এই গাছগুলির কাঠ ফরেস্ট লাইনের মাধ্যমে চলে আসতো চাইর উড স্ট্রিট অঞ্চলে। এই উড স্ট্রিটে পরপর রয়েছে সমিল, যা থেকেই এই অঞ্চলের নাম হয়েছে উড স্ট্রিট। চাইর লাম্বার ফ্যাক্টরিগুলোর পথ চলা শুরু হয়েছিল উনিশশো চোদ্দ সালে। ইউরোপ থেকে আনা উন্নত মানের যন্ত্রপাতি ব্যবহারের ফলে খুব কম সময়ই Taiwan পূর্ব এশিয়ার একটি অন্যতম প্রধান কাঠ রপ্তানি কেন্দ্রে পরিণত হয়। তাছাড়া ফ্যাক্টরিগুলোর motor room, steel reinforced concrete building তাইওয়ানে পাওয়ার জেনারেশন ফ্যাসিলিটিও দিতে শুরু করে।
এরপর আসি সুগার রেলওয়ের কথায়। চাইর বেইগাং লাইন এবং পুজি লাইন দুটি সুগার লাইন নামে পরিচিত। এই লাইনগুলি দিয়ে একদিকে যেমন সুগার ইন্ডাস্ট্রিতে কাঁচা মাল সরবরাহ করা হয়, তেমনি সুগার ইন্ডাস্ট্রিজাত পণ্য সামগ্রী চাইতে চলে আসে। সব শেষে চাই থেকে ওয়েস্টার্ন ট্রাঙ্ক লাইনের মাধ্যমে সমগ্র তাইওয়ানে ছড়িয়ে পড়ে কাঠ ও চিনিজাত বিভিন্ন দ্রব্য।
তবে সুগার এবং লাম্বার ইন্ডাস্ট্রি ছাড়াও চাইর অর্থনীতি অনেকাংশে নির্ভর করে রাইস, টোব্যাকো, ওয়াইন এবং পাইনঅ্যাপেল ইন্ডাস্ট্রির ওপর।
চাই এরিয়ায় তাইওয়ানের বহুল প্রচলিত ইন্ডিকা এবং গ্লুটিনাস রাইসের ফলন হলেও জাপানি শাসনামলে তা অনেকাংশে বৃদ্ধি পেতে শুরু করে। উনিশশো ছাব্বিশ সালে চাই লেট ম্যাচুরিটি টু নামের এক ধরনের সংকর চালের ফলন শুরু হয় Central Research Institute Chiayi Agriculture Experiment স্টেশনে। এই চালটির মধ্যে রাইস ব্লাস্ট ফাঙ্গাসজনিত রোগের প্রতিরোধ ক্ষমতা বেশি থাকায় সহজে এই চাল নষ্ট হতো না, যার ফলে এই চালের চাহিদা দিন দিন বাড়তে থাকে এবং চাই তাইওয়ানের চাল উৎপাদন অঞ্চল হিসেবে প্রসিদ্ধি লাভ করে।
উনিশশো সতেরো সালে চাইতে প্রথম প্রাইভেট একটি ওয়াইন ফ্যাক্টরি তৈরি হয়েছিল, যার নাম ছিল টাইসো ওয়াইন কোম্পানি চাই ফ্যাক্টরি। এর পাঁচ বছর পর অর্থাৎ উনিশশো বাইশ সালে লাইকার মনোপলি ল ইমপ্লিমেন্ট হওয়ার পর প্রাইভেট কোম্পানির পরিবর্তে লাইকার ব্যবসাটি চলে যায় স্টেট ওন্ড এন্টারপ্রাইজের হাতে।
এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানি শাসন ব্যবস্থা শেষ হলে টাইসো ওয়াইন কোম্পানি চাই ফ্যাক্টরি পর্যবসিত হয় Taiwan province monopoly office Chiayi sub bureau Chiayi ডিস্টিলারিতে, এবং তখন থেকে তার হেডকোয়ার্টার্স চাই সিটি থেকে সরে চাই কাউন্টির মিনশিয়ং টাউনশিপে চলে আসে।
উনিশশো চোদ্দ সালে চাই এবং ঝংপু প্রদেশে প্রথম তামাকের চাষ শুরু হয়। উনিশশো চল্লিশ সালে চাইতে টোবাকো ফ্যাক্টরি প্রতিষ্ঠা লাভ করেছিল। এই কোম্পানির মূল কাজ হলো চাই এবং ঝংপু প্রদেশ থেকে আগত কাঁচা তামাককে প্রসেসিং করে তাইপেইয়ের সংসান টোবাকো ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া। এই সংসান টোবাকো ফ্যাক্টরিতে প্রসেস তামাক দিয়ে নানা তামাকজাত দ্রব্য প্রস্তুত করা হয় এবং তাইওয়ানের বিভিন্ন জায়গায় পাঠানো হয়। চাই কাউন্টির গঠনটা অনেকটা ইংরেজির ইউ অক্ষরের মতো, যার পূর্ব দিকে রয়েছে আলিশানের পর্বতসংকুল বনভূমি আর পশ্চিম দিকে রয়েছে পাইনাপেল হিল। হ্যাঁ, পশ্চিমের পার্বত্য ভূমিটি পাইনাপেল হিল নামেই পরিচিত। এই পাইনাপেল ও পাইনাপেলের বিভিন্ন প্রোডাক্টের ওপরই চাইয়ের অর্থনীতি অনেকাংশে নির্ভর করে। এই পাইনাপেল হিল অঞ্চলটি রয়েছে মিনসিয়ং টাউনশিপের চেঙ্কুলিয়াও ও ডংসিং ভিলেজের অন্তর্বর্তী অঞ্চলে। জাপানি শাসনামলে চাই হর্টিকালচারাল এক্সপেরিমেন্ট ব্রাঞ্চের পরীক্ষা নিরীক্ষায় প্রথম ধরা পড়েছিল যে চাইয়ের পশ্চিমে অবস্থিত পার্বত্য অঞ্চলের মাটি ও আবহাওয়া আনারস ফলনের উপযোগী। সেই থেকেই এখানে শুরু হয় আনারসের চাষ, যা সারা বছর ধরেই হয়। এই অঞ্চলের মানুষের মুখ্য জীবিকাই হলো এই আনারস চাষ। কাঁচা আনারস ছাড়াও এখানে সারা বছর পাওয়া যায় পাইনাপেলের বিভিন্ন প্রোডাক্ট। ভাগ্যক্রমে আমাদের ইউনিভার্সিটি ক্যাম্পাসটি এই দিগন্ত বিস্তৃত আনারস ক্ষেতের ঠিক মাঝখানে। ইচ্ছে আছে পরে কোনোদিন সময় করে আপনাদেরকে এই পাইনাপেল হিল থেকে ঘুরিয়ে নিয়ে আসার।
এবার চলে আসি তৃতীয় বা শেষ কক্ষটিতে। বাপরে, সামনে আলোক খচিত স্তম্ভ দেখছি। আরে না, ওটা শুধু স্তম্ভ নয়, এই তৃতীয় কক্ষটিতে প্রদর্শিত হচ্ছে চাইর জনজীবন। আর এই আলোকখচিত স্তম্ভটি হলো চাই সিটির ঠিক মধ্যভাগে যে সেন্ট্রাল ফাউন্টেনটি রয়েছে তারই একটি রেপ্লিকা। এই ফাউন্টেনের রেপ্লিকাটির চারপাশের দেওয়ালগুলো দেখুন কি সুন্দর। ট্রেন যাচ্ছে, গাড়ি ছুটছে, লোক যাতায়াত করছে, একদম ব্যস্ত চাই শহরটিকেই তুলে ধরা হয়েছে এখানে। এইবার আমরা প্রবেশ করছি চাই শহরের মধ্যে। প্রথমেই চোখে পড়ল চাই শহরের পত্তনের ইতিহাস।
এইবার চলে আসা যাক বর্তমান চাই শহরে। এখানে তাইওয়ানিজ বাড়ির অন্দরমহল ঠিক কেমন হয় তাই ফুটিয়ে তোলা হয়েছে। চলুন ঘুরে দেখি। এত সুন্দরভাবে সবকিছু ফুটিয়ে তোলা হয়েছে, বিশেষ করে রান্নাঘরটি। টেবিলটি যেন সাজানোই রয়েছে, শুধু বসে পড়ার অপেক্ষা, তাই না? অন্দরমহলকে পেছনে ফেলে বেরিয়ে এলাম চাইর রাস্তায়। তাইওয়ানি স্ট্রিট ফুড কিন্তু পর্যটকদের কাছে একটি অন্যতম আকর্ষণ। প্রত্যেক সন্ধেতে নির্দিষ্ট জায়গায় জায়গায় খাবারের পসরা সাজিয়ে বসে নাইট মার্কেট। সেই স্ট্রিট ফুড স্টলের দৃশ্যই ফুটিয়ে তোলা হয়েছে এখানে।
চলুন এবার যাওয়া যাক তিনতলায়। এখানে চলছে কোজি পটারির একটি এক্সিবিশন। এই অসামান্য কারুশিল্প দেখতে দেখতে জেনে নিই কি এই কোজি পটারি। কোজি পটারি হলো তাইওয়ানের বহুল প্রচলিত একটি মৃৎশিল্প, যেখানে এঁটেল মাটির তৈরি বিভিন্ন মূর্তিকে খুব কম তাপমাত্রায় পুড়িয়ে তার উপর বিভিন্ন রঙের সীসের পালিশ করা হয়। এই মৃৎশিল্পের প্রথম উদ্ভাবন তাইওয়ানে হয়েছিল হানবংশীয় রাজবংশের শাসনকালে। সেই সময় শুধুমাত্র সবুজ রঙের মূর্তি নির্মাণেরই প্রচলন ছিল। এরপর তাং বংশের শাসনকালে শুধুমাত্র সবুজ রঙের পরিবর্তে তিন রঙের প্রচলনের শুরু হয়। এই তিনটি রং ছিল যথাক্রমে হলুদ, বাদামি এবং সবুজ। তবে এই সময়ও এই শিল্পে শুধুমাত্র এঁটেল মাটিরই ব্যবহারের চল ছিল।
পরবর্তীকালে মিং ও কিং বংশের শাসনকালে এই শিল্পে এঁটেল মাটির পরিবর্তে শুরু হয় পোর্সেলিনের ব্যবহার এবং তিন রঙের পরিবর্তে পোর্সেলিনের ওপর পড়তে থাকে বিভিন্ন রঙের প্রলেপ। বর্তমানে তাইওয়ানের কোজি পটারি সেই চলই বহন করে চলেছে। এই সময় থেকে এই কোজি পটারিকে প্রস্তুতির ওপর ভিত্তি করে দুটি ভাগে ভাগ করা হতে থাকে। উচ্চ উষ্ণতার ব্যবহার হতো দেবদেবীর মূর্তি এবং ওয়াইনের বটল তৈরিতে। অন্যদিকে পুরনো নিম্ন উষ্ণতার ব্যবহার থেকে যায় আগের মতোই সীসে পালিশ করা মূর্তি নির্মাণের জন্য।
ফুজিয়ান প্রদেশের কোয়াংজৌ এবং গুয়াডং প্রদেশের চাওজৌ অঞ্চল দুটি এই কোজি পটারি নির্মাণের জন্য বিখ্যাত। আগে মূলত এই মৃৎশিল্পের প্রচলন ছিল শুধুমাত্র মন্দির গাত্রের মূর্তি নির্মাণের জন্য, কিন্তু বর্তমানে অনেক ধনী ব্যক্তির বাড়িতেও এই মূর্তি দেখা যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বহু মন্দির ক্ষতিগ্রস্ত হওয়ায় এই কোজি পটারি শিল্পকর্মের নিদর্শন তাইওয়ানে প্রায় হারিয়ে যেতে বসেছিল। পরবর্তীকালে Taiwan সরকারের মন্দির সংস্কারের প্রচেষ্টায় তা আবার নিজের পুরনো ঐতিহ্য ফিরে পায়। চাই কাউন্টিকে বলা হয় হোম অফ কোজি পটারি। বর্তমানে চাইর লোকাল গভর্নমেন্ট এই প্রদর্শনীর মাধ্যমে তাইওয়ানের কোজি পটারিকে সাধারণ জনগণের মধ্যে প্রসারের উদ্যোগ নিয়েছেন। আজকের মতো আমাদের ঘোরা পর্ব এখানেই শেষ। এবার ফেরার পালা। শুধু যেমন অতীত আঁকড়ে বাঁচা যায় না, তেমনি অতীত না থাকলে বর্তমানও হয়ে যায় অনাথ। তাই অতীত ও বর্তমান হলো পরস্পরের পরিপূরক। Hinoki village, Alishan forest railway garage park এবং Chiayi Municipal Museum যেন চোখে আঙুল দিয়ে তাই দেখিয়ে দিল। প্রতিটি জায়গাতেই খুব সুন্দরভাবে পাশাপাশি ধরে রাখা হয়েছে চাই সিটি এবং চাই কাউন্টির অতীতের ঐতিহ্য এবং বর্তমানকে। লাগলে ভালো চ্যানেলটা, বাজিয়ে দিন বেলটা।